আসসালামু আলাইকুম কাকা। ওয়ালাইকুম আসসালাম। বলতে চাচ্ছি, আল্লাহ তাআলা আসলে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কি কোনো পূর্বাভাস আগে কোনো দিয়েছিল, নাকি ডাইরেক্ট আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন পৃথিবীতে, নাকি আল্লাহ বলে দিয়েছিলেন যে এমন একজন মহামানব আসবে? কোন কোন কেতাবে ছিল সেটা? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এনাদের কোনো বইতে কি বলা ছিল? হ্যাঁ, অবশ্যই বলা তো ছিলই। যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন প্রতিশ্রুতি পয়গাম্বর। আল্লাহ তাআলা যেন তাকে দুনিয়াতে পাঠাবেন এটা আগেই নির্ধারিত হয়েছিল। প্রত্যেক শিল্প বস্তুই প্রথমে শিল্পীর ধ্যানে জন্ম লাভ করেন, তার অনেক দিন পরে বাহিরে প্রকাশ পায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধেও এ কথা সর্বসত্য কথা। তিনি ছিলেন সৃষ্টির কেন্দ্রবিন্দু, কাজেই তার নূরময় সত্তা আল্লাহ পাক ধ্যান প্রথমেই সঞ্চারিত করেছিল। এই নূরময় সত্তা নূরে মুহাম্মদী, তাই আল্লাহ পাক সর্বপ্রথম তার নূরকে সৃষ্টি করেছিলেন সৃষ্টি জগতে। তার নূরের উদ্ভাসিত হয়ে উঠেছিল নক্ষত্র পুঞ্জে, তারকা রাজিতে, গ্রন্থপুঞ্জে, অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডে সর্বত্র তার নূরময় সত্তা একটা অস্পষ্ট ছায়া ফেলেছিল। বিশ্বে প্রকৃতির অন্তর জুড়ে তাই এক পরম কৌতূহল ও জিজ্ঞাসা প্রতিভা হয়েছিল, কোথায়, কবে, কোনখানে, কিভাবে নিখিলের সেই ধ্যানের ছবি বাইরে আত্মপ্রকাশ করবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের কথা তাই বিশ্ব নিখিলে অবিদিত ছিল না। হজরত আদম আলাইহিয়া সাল্লাম, হজরত নুহু আলাইহিয়া সাল্লাম, হজরত মুসা আলাইহিয়া সাল্লাম, হজরত ইব্রাহিম আলাইহিয়া সাল্লাম, হজরত ঈসা আলাইহিয়া সাল্লাম প্রমুখ নবীগণ অবহিত ছিলেন যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগমন ঘটবে। তাই তারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন সম্বন্ধে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। বেদ, পুরাণ, জিন্দাবেস্তা, দীঘা, নিকায়া, তাওরাত, ইঞ্জিল, জাব্বুর, বাইবেল প্রভৃতি প্রকালানি প্রধান প্রধান গ্রন্থের ধর্মগ্রন্থের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগান ও তার আগমনের ভবিষ্যৎবাণী বিঘোষিত হয়েছে। এখানে কিছু দলিল প্রমাণ তুলে ধরা হলো, শুনুন। তবে আজকে তুলে ধরতে পারবো না, আমি তুলে ধরব এই পরের ভিডিওটাতে।